আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে এই যে ভাইরাল স্মোকি গাউনটা। এটার মধ্যে অনেকগুলো কালার আপনারা পাবেন, খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। সো স্টাইল গার্লস থেকে গাউনটা আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু নতুন প্রিন্ট আসছে। এই গাউনটা খুবই হিট, ভাইদের একদম নিজস্ব ডিজাইন এবং প্রচুর হিট একটা কালেকশন। দেখেন এটা কিন্তু তিনটা লেয়ারে হবে, যার কারণে এটা একটা বাউন্সি বাউন্সি একটা ঘের চলে আসছে। বডিটা ফুললি স্মোকি, বডি সাইজ আপনার একদম 28 থেকে শুরু করে 46 পর্যন্ত হবে ভাইয়া, 46 48 হবে।
46 48 সব
আচ্ছা, এটা ঘের কিন্তু প্রচুর, 400 ইঞ্চি প্লাস ঘের আছে গাউনটা, একদম ভাইদের নিজস্ব কালেকশন। শুরু থেকে এটা কিন্তু তারা বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে প্রোভাইড করছে, বাট প্রাইস অনেক রিজনেবল দিয়ে, ভিতরে ইনার আছে।
ফুলি না,
আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা সোভার গোল্ডেন কালার। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা ব্ল্যাক এর মধ্যে, হিজাবি নন হিজাবি সব উপরে এটা পরতে পারবেন। ড্রেসটা পরলে অনেক বেশি সুন্দর লাগে। আবার দেখা যায় যারা ঘুরতে যাচ্ছেন, ঘুরতে যাওয়ার জন্য ড্রেসটা কিন্তু বেস্ট, পরলে অনেক সুন্দর সুন্দর ছবি আসবে এক, আর দ্বিতীয় কথা পরলেও ভালো লাগবে। রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার ঘুরতে যাবেন তার জন্য পাশাপাশি কিন্তু এরকম একটা নিয়ে রাখতে পারেন। এটার প্রাইস কত পড়বে ভাই?
মাত্র 1050 টাকা।
1050। আর বডি সাইজ?
বডি সাইজ 48 পর্যন্ত মানুষ পড়তে পারবে, 30 থেকে নিয়ে 52 54।
আচ্ছা, বডি সাইজ 48 পর্যন্ত, আর লম্বা 52 54। আচ্ছা, এটা কিন্তু ফার্স্টে যে গোল্ডেন কালার দেখিয়েছি ওইটা, এটা কিন্তু সেম প্রিন্ট, জাস্ট কালারটা চেঞ্জ। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 1050 টাকা।
1050,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এটার ব্লু কালার। জাস্ট দেখেন কি কালারফুল একটা প্রিন্ট, দেখছেন খুবই গর্জিয়াস একটা প্রিন্ট ব্লুর মধ্যে আছে। প্রাইসটা সেম থাকছে 1050।
1050,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা। এটা এত সুন্দর একটা ক্রিম কালার। ভিউয়ার্স, কালারটা আসলে সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কতটা সুন্দর। এটা পরার পরে আরো বেশি ভালো লাগবে, আর হাতে পেলে কালারটা আরো বেশি পছন্দ করবেন, এতটুকু বলতে পারি। খুবই সোভার কালার যারা চান এটা নিয়ে নিতে পারেন। দামটা তো একই 1050।
1050,
আচ্ছা, এটা একটা চমৎকার কালার আছে যেটা হচ্ছে অ্যাশ কালার, একটু সোভার কালার যারা চান, একদম সোভার শেড, প্রাইস সেম
1050,
1050। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এই কালারটা একটু ব্রাউন, তার মধ্যে গ্রিন গ্রিন একটা শেড আছে, ভিতরে ইনার পেয়ে যাচ্ছেন। দামটা তো সেম 1050।
1050,
আচ্ছা, অনলি 1050-এ। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই মিষ্টি কালারটা। জাস্ট দেখেন, মানে এটা বেস কালার কিন্তু হোয়াইট, প্রিন্ট এত বেশি গর্জিয়াস মনে হচ্ছে মিষ্টি কালার। প্রাইসটা সেম থাকছে
1050,
1050 টাকা। খুব সুন্দর একটা কালার, সেম 1050-এ। নেক্সট আরেকটা কালার হবে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকটা তো অনেক বেশি গর্জিয়াস, ভিতরে ইনার আছে, ঘেরটা অনেক বেশি, প্রাইস সেম থাকছে
ফুলি না, 1050,
1050। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইসিং
1000
অনলি 1050 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, মাস্টার্ড কালারের মধ্যে, প্রাইস একই থাকছে। এই যে দেখেন হিউজ ঘের, সেম প্রাইস না? ওয়াও, কালারটা কি সুন্দর, অনলি 1050।
1050।
তো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।